Match. High voltage match বলবো না এমনি স্বাভাবিক একটা ম্যাচ বলবো বুঝতে পারছি না, তবে হাই ভোল্টেজ ম্যাচ, যেহেতু হাই ভোল্টেজ নামে চলতেছে হাই ভোল্টেজ, তো হাই ভোল্টেজ ম্যাচ সেখানে হচ্ছে পাকিস্তান এবং ইন্ডিয়া, শক্তিশালী ইন্ডিয়া। আসলে ইন্ডিয়া ভারত আসলে যে পরিমাণ ফর্মে আছে, এবারও এশিয়া কাপের চ্যাম্পিয়ন হবার জোর দাবি আছে তাদের। আমার লাইভে আমার কথা শোনা যাচ্ছে কিনা আপনারা একটু কমেন্ট করে জানান।
আমার লাইভে আমার কথা শোনা যাচ্ছে কিনা আপনারা একটু কমেন্ট করে জানান।
অসংখ্য ধন্যবাদ যারা লাইভে যুক্ত আছেন। আবার হাই ভোল্টেজ ম্যাচ নিয়ে কথা বলতে চাচ্ছি এই মুহূর্তে। হাই ভোল্টেজ ম্যাচ পাকিস্তান এবং ইন্ডিয়ার মধ্যকার যে টি-20 ম্যাচ, অর্থাৎ সুপার ফোরের আজকে দ্বিতীয় ম্যাচ, যেখানে পাকিস্তান কি পারবে ভারতের সবকিছু সামলে জয় পেতে বা জয় পাবে, এমনটা প্রশ্ন কিন্তু থাকতেই পারে। লাস্ট আপনি কত বছর আগে পাকিস্তানের জয় দেখেছিলেন ভারতের বিপক্ষে, আপনি কি আমাকে বলতে পারবেন? আপনার কি মনে আছে লাস্ট কবে ভারতের বিপক্ষে জয় পেয়েছিল পাকিস্তান? আপনারা বলতে পারেন ভারতের ছাপাই গাছি ছাপাই না, যেটা ভালো সেটাকে ভালো বলতেই হবে। যাদের পারফরমেন্স ভালো তাদেরকে পারফরমেন্স ভালো বলা উচিত। আফগানিস্তান কিন্তু এবারের এশিয়া কাপে কিন্তু বাংলাদেশের থেকে ভালো একটা দল ছিল, বাট ভাগ্যের কাছে হেরে গেছে। টি-20তে আমাদের বলা মানে কি বলে আমাদের, আমি যদি ভুল না বলি, টি-20তে বাংলাদেশের থেকে কিন্তু আফগানিস্তান দল ভালো। হয়তোবা আমার কথা শুনে অনেকেই হাসি করবেন যে কিভাবে ভালো হয়, যদি ভালো হইতো তাহলে তো সুপার ফোর খেলতে পারতো আফগানিস্তান, বাংলাদেশ সুপার ফোর খেলতেছে, তাহলে বাংলাদেশকে ভালো না বলে আপনি আফগানিস্তানকে কেন ভালো বলতেছেন? আপনি দেখেন একটা দলের খারাপ সময় যেতেই পারে, কিন্তু আপনি একটু বিবেচনা করে দেখুন বাংলাদেশের থেকে কিন্তু আফগানিস্তান সব দিক থেকে বর্তমান অনেকটাই এগিয়ে। ক্রিকেটে আসছে সেদিনকের কথা। তবে যাই হোক, যে ম্যাচ সম্পর্কে বলছিলাম সর্বশেষ আপডেট আমি জানিয়ে দিতে চাচ্ছি এই মুহূর্তে ইন্ডিয়া বনাম পাকিস্তান মধ্যকার হাই ভোল্টেজ ম্যাচ, যেখানে টসে জিতে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছেন ভারতীয় অধিনায়ক সূর্যকুমার যাদব। তো একাদশটি আমি আজকে দেখব। আজকে ও মাই গড, ভারতের সামনে যদি আফগানিস্তান 170-80 টার্গেট না দেয় ভাই, পাকিস্তানের কোনো বেল হবে না এখানে। আমি নিঃসন্দেহে বলতে পারি পাকিস্তানের কোনো বেল হবে না, কারণ দুর্দান্ত ফর্মে আছেন আজকের একাদশে আছেন অভিষেক শর্মা, শুভমান গিল। শুভমান গিল অতটা কিছুটা অফ ফর্মে যাচ্ছে। সূর্য কুমার যাদব দুর্দান্ত ব্যাটার, তিলক বর্মা অসাধারণ, আর শামসু স্যামসন।
তো যে কথা বলছিলাম, অভিষেক শর্মা আছেন, শুভমান গিল আজকের একাদশে, সূর্যকুমার যাদব, তিলক বর্মা, সামসু স্যামসন, শুভম দুবে আছেন, হার্দিক পান্ডিয়া আছেন, অক্ষর প্যাটেল আছেন, আছেন কুলদীপ যাদব, কুলদীপ যাদব, বুমরা আছেন, আছেন বরুণ চক্রবর্তী। অসাধারণ স্কোয়াড, ইন্ডিয়ার অসাধারণ স্কোয়াড। এদিকে আছেন ফারহান আছেন আজকের একাদশে। আগে ব্যাটিং করবে পাকিস্তান, যদি 180 বা 70 না করতে পারে ইন্ডিয়ার সঙ্গে কোনো বেলই হবে না। এটা ধারা মানে সাম্প্রতিক পারফরমেন্সে, ভারতের পারফরমেন্সে দিক বিবেচনা করে এই কথাটা বললাম যে 160, 70, 80, 90 না করতে পারলে ভারতের কাছে ভাই কোনো বেলই নাই। ভারত যে ভাই কোন লেভেলের ক্রিকেট বর্তমান এশিয়ার ভিতর খেলে ভাই আপনারা বুঝতেই পারবেন না, তাদের আমরা ধারে কাছেও নাই। তো এই মুহূর্তে আছেন ফারহান আছেন, সাইম আয়ুব আছেন, ফখর জামান আছেন, সালমান আগা আছেন। পাকিস্তান অধিনায়ক, ওনাকে কেন যে অধিনায়ক করা হয়েছে আমি তা জানি না। উনি সালমান আগা মানে আমি কোনো ইন্টারন্যাশনাল ক্রিকেটের অধিনায়ক নিয়ে সমালোচনা করতে পারি না, কিন্তু সালমান কোন কোথায় খেলেন পাকিস্তানের আমি বুঝতে পারি না। আমি ওনাকে যতদিন অধিনায়ক করা হয়েছে আমি একটা ম্যাচও ভালোভাবে তেমন খেলতে দেখিনি। ওনার মাঝে কোনো সেরকম মানে কোনো কি বলে কোনো ক্লাসিক্যাল না কি বুঝলাম না, ওনাকে কেন ক্যাপ্টেন করেছে পাকিস্তান আমি জানি না সালমান আগাকে। হাই আছেন তালহাত আছেন, হারিস রূপ আছেন, নওয়াজ আছেন, ফাহিম আশরাফ আছেন, শাহিন আফ্রিদি আছেন, হারিস রূপ আছেন, আবরার আহমেদ। এই ছিল পাকিস্তানের আজকের একাদশ এবং ভারতের একাদশ। আর যারা ভিডিওটি লাইভটি দেখছেন অবশ্যই একটা লাইক করবেন, আপনাদের জন্যই মূলত লাইভে আসা, আপনাদের জন্য রাত 2টা 3টা পর্যন্ত ভিডিও বানানো, কিচ্ছু করার নাই, আপনাদের জন্যই এত পরিশ্রম। আমার চোখ মুখ দেখলে হয়তো বা বুঝতেই পারছেন যে আমি কতটা ক্লান্ত, কত রাত মনে হয় ঘুমায় না, শুধুমাত্র আপনাদের জন্য লাইভে আসি, ভিডিও করি, আপনাদের সামনে নিউজগুলো তুলে ধরি। আপনারা যারা লাইভে আছেন, অসংখ্য মানুষ লাইভে আছেন, একটা করে লাইক দিলে আমাদের উৎসাহ জাগে, আরো দুইজনের কাছে ভিডিওটা যায়, লাইভটা যায়, একটু ইমপ্রেশন বাড়ে। আপনারা সবাই একটু লাইক করে দিবেন, এটা আমার ব্যক্তিগত জায়গা থেকে বললাম, লাইক করা না করা বাট আপনার উপর ডিপেন্ড করে। আমি চাইতেই পারি পাকিস্তান জিততে পারে ভাই, ইম্পসিবল 17%, বাট কারণ হচ্ছে দেখেন সাম্প্রতিক সময়ে পাকিস্তানের ফর্ম নেই ভাই। আপনি যদি মনে করেন কি ইন্ডিয়ার বিপক্ষে 150-60 রান করে জিতে যাবেন, এটা একদম সব মানে বোকামি। আসলে আপনারা গায়ের জোরে বলেন যে পাকিস্তান ইন্ডিয়ার বিপক্ষে জিতে যাবে, আপনি সাম্প্রতিক পারফরমেন্স বিবেচনা করেন না কেন? ইন্ডিয়া যদি খারাপ খেলে অবশ্যই ইন্ডিয়ার বদনাম গাওয়া আমার কর্তব্য। আমি cricketer, as a cricketer fan হিসাবে, আমি একজন মানে কি বলে নিউজ বানানোর হিসাবের দিক থেকে আমি যে খারাপটাকে বাট খারাপ বলতেই হবে।
ইন্ডিয়ার সামনে এখন পাকিস্তানের মানে টিক্কা দেওয়া মানে আকাশ পাতাল হয়ে গেছে। আপনি বিবেচনা করুন, মানে আপনি পাকিস্তানকে সাপোর্ট করেন সেটা আমার কোনো কিছু যায় আসে না। আমি ব্যক্তিগত দিক থেকে আমি ভারতকে সাপোর্ট করি, আমি ভারতের ক্রিকেটকে ভালোবাসি, কারণ বাংলাদেশের পর ওই একটা দলকে আমি দলের খেলা দেখে কখনো ডিপ্রেশনে যাই না, কিন্তু বাংলাদেশের খেলা দেখলে প্রতিটা দিনই আমার ডিপ্রেশনে থাকতে হয়, বুকের ভিতরে এরকম এরকম করে। বাংলাদেশের পরে আমি ইন্ডিয়াকে সাপোর্ট করি, আপনি পাকিস্তানকে সাপোর্ট করবেন এটা আপনার ব্যক্তিগত বিষয়, কিন্তু বাট সাম্প্রতিক সময় ইন্ডিয়ান যে পারফরমেন্স, আসলে সেটার দিকে আপনি একবার লক্ষ্য করুন, ইন্ডিয়ান কোন লেভেলে ক্রিকেট খেলতেছে আপনারা একবার ভাবুন। আপনারা পাকিস্তানকে হয়তো বা সাপোর্ট করতেই পারেন, যেহেতু ভবিষ্যতে আগে অতীতে করে আসছেন, এখন করতেই পারেন। আপনি লাস্ট কয় মাসের পারফরমেন্স দেখেন পাকিস্তানের, আপনারা বাংলাদেশের বিপক্ষে, আমাদের বাংলাদেশের বিপক্ষে কিন্তু পাকিস্তান সিরিজ হারছিল। এমন ক্রিকেট পার্ট অফ ক্রিকেট, এটা হতে পারে, অঘটন হতেই পারে। যদি পাকিস্তান ইন্ডিয়ার বিপক্ষে যেতে এই সময় যদি জয়লাভ করে, সেটা বড় অঘটন হবে, সেটা ইন্ডিয়ার জন্য সব থেকে বড় অঘটন হবে। কারণ সাম্প্রতিক সময় পাকিস্তান কোনো ফর্মে নাই। ইন্ডিয়ান যে লেভেলের ক্রিকেট খেলতেছে, আসলে একদম টপ লেভেলের ক্রিকেট বলে একে। ভারত হারবে দেখে নিন। আপনি কালকে বললেন বাংলাদেশ হারবে, আজকে বলতেছেন ভারত হারবে। হারতেই পারে, বাট ওটা কোনো বিষয় না, হারতেই পারে। যদি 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 ভারত হারে, আমি বলেছি সেটা হবে অঘটন, মানে পাকিস্তানের জন্য অনেক বড় পাওয়া সাম্প্রতিক সময়, এবং মানসিক দিক থেকেও তারাও অনেকটা স্ট্রং হবে যে না, আমরা লাস্ট কয়েক বছর ভারতের সঙ্গে যে হারা গোহারা হারছি বা হেরেই যাচ্ছি, একের পর হেরেই যাচ্ছি, বা সাম্প্রতিক সময় আমরা যে ফর্মে নেই, ভারতের মতো দলের সঙ্গে আমাদের ভালো পারফরমেন্স হয়ে আমরা জয়লাভ করেছি, এর জন্য হয়তো বা পাকিস্তানের জন্য নেক্সট পরবর্তী ম্যাচগুলোতে কিন্তু একটা আত্মবিশ্বাসের জায়গা হবে। আসলে কিন্তু সমস্যা হবে, আমি করে দিলাম, নিয়ে যান। তো আপনারা যারা লাইভে আছেন অবশ্যই একটা লাইক করবেন, আপনাদের জন্য লাইভে আসা। আর চুলমুল আজকে এলোমেলো। তো সর্বশেষ আপডেট আমি জানিয়ে দিতে চাই, আজকে ইন্ডিয়ার পাকিস্তান ম্যাচে টসে জিতে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছেন ভারতীয় অধিনায়ক সূর্যকুমার যাদব, যেখানে ভারতের একাদশের যে শক্তিশালী একাদশটি আছেন আমি একটু পড়ে দেখাচ্ছি। আগে পাকিস্তান বলবো না ভারত? অবশ্যই পাকিস্তানের একাদশ আজকে পড়তেছি, যারা লাইভে আছেন পাকিস্তান ভক্তরা আছে, আমি ইন্ডিয়ান ভক্ত বাংলাদেশের পরে ক্রিকেটের, এবং আপনারা হয়তো বা বাংলাদেশের পর পাকিস্তানকে সাপোর্ট করবেন। এটা জাস্ট একটা বিনোদনের জায়গা ক্রিকেট এবং ফুটবল যেটাই বলুন না কেন, যে যে কোনো দলকে সাপোর্ট করতেই পারে, যার যার অভিরুচির বিষয়। আমি ইন্ডিয়ার পরে আবার আমি কিন্তু আফগানিস্তানকে সাপোর্ট করি। এর মানে এই না যে আমি হিন্দু বলে আমি ইন্ডিয়াকে সাপোর্ট করতেছি তা না, আমি কিন্তু ইন্ডিয়ান ক্রিকেটের পরে আফগানিস্তানকে সাপোর্ট করি। আর বাংলাদেশের থেকেও বর্তমান ভালো ক্রিকেট খেলে আফগানিস্তান, এটা আমি মানিনি। আমি অ্যাজ এ বাংলাদেশি হিসাবে এটা মেনে নিই যে বাংলাদেশের পরে বাংলাদেশের থেকেও ভালো পারফরমেন্স সাম্প্রতিক সময় আফগানিস্তান। তো পাকিস্তানের একাদশে আজকে ব্যাটিং করতেছে পাকিস্তান আগে, সেটার একাদশে আছেন সাইম আয়ুব, আছেন ফারহান, ফখর জামান আছেন, সালমান আগা আছে, যার কথা না বললেই নয়, তার কোনোদিন ভালো একটা ইনিংস দেখি নাই। যাই হোক, তালহাত আছেন মোহাম্মদ হারিস, হারিস কিন্তু খুব ভালো খেলে, বিপিএল এ ভালো খেলছে, ভালো খেলে। মোহাম্মদ নওয়াজ ভালো, একজন ভালো ক্রিকেটার নওয়াজ। ফাহিম আশরাফ, ও দুর্দান্ত ফরচুন বরিশালের হয়ে বোলিং করেছিলেন, এই যে সে ফাহিম আশরাফ। আপনারা যারা লাইভে আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা নতুন আছেন। আর ক্রিকেটীয় সকল ধরনের নিউজ আপনাদের সামনে দিব, 100% না হলেও 99% কিছুটা সততা থাকবে, এটুকু নিশ্চিত থাকতে পারেন। ফাহিম আশরাফ ফরচুন বরিশালের হয়ে দুর্দান্ত বোলিং করেছিলেন বিপিএল এ। আছেন শাহিন আফ্রিদি, হারিস রউফ আছেন। হারিস রউফের সেই গতি আর নাই ভাই, আসলে হারিস রউফের সেই লেন্থ আর নাই, কিন্তু একমাত্র পেসার শাহিন আফ্রিদি ছাড়া হারিস রউফের সেরকম কোনো লাইন, মানে সেরকম কোনো গতি, লাইন লেন্থ আমি খুঁজে পাচ্ছি না। আবরার আহমেদ আছেন, এপাশে ভারতীয় একাদশে আছেন অভিষেক শর্মা। ও বাবা, অভিষেক শর্মা যা সাহস, এক কথায় অসাধারণ। মানে অভিষেক শর্মার যে মানে যে একটা মানে কি বলে খেলার ভিতর যে একটা অ্যাগ্রেসিভ ভাব, মনে হয় কি বোলিং রে বল মনে হয় না, মানে ধুমধাড়াক্কা শুরু করে দেয়। অভিষেক শর্মা আছেন, অভিষেক শর্মা আছেন, শুভমান গিল আছেন, সূর্যকুমার যাদব। শুভমান গিল কিন্তু এবারে বরাবরের মতোই বলতেছি, শুভমান গিল কিন্তু এবার ফর্মে নাই তেমন একটা। সূর্যকুমার যাদব আছেন, আছেন তিলক বর্মা, আছেন শামসুল স্যামসন, গত ম্যাচে ভালো খেলছিল। হ্যাঁ, ওমানের সঙ্গে নাকি ওমানের সঙ্গে হয়তো বা ভালো খেলছিল। যারা লাইভে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার ফেভারিট দল কোনটা, ভারত নাকি পাকিস্তান, অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন, সকলের কমেন্ট পড়বো। আজকের হাই ভোল্টেজ ম্যাচে আপনার সাপোর্ট কোন দল, আপনারা একটু কমেন্ট করে জানাবেন, ভারত নাকি পাকিস্তান, অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আর যারা চ্যানেলে থাকবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা নতুন তারা লাইক করে দিবেন, কোনো সমস্যা নাই। তবে আপনার আজকের ম্যাচের কোন দলকে সাপোর্ট করতেছেন, ভারত নাকি পাকিস্তান, আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আছেন এ পাশে আছেন হার্দিক পান্ডিয়া আছেন, শুভম দুবে আছেন, অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব, বুমরা, ভুবনেশ্বর কুমার। ময়লা ওর ভিতর ময়লা। তো যাই হোক, যারা লাইভটি দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন এবং আমাদের কথা আপনারা কোন জেলা থেকে শুনছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। এবং ক্রিকেটীয় সকল আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। এই ইতিমধ্যে সুপার ফোরের দ্বিতীয় ম্যাচ, এখানে টসে জিতে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছে ভারত। অবশ্যই ভারত এবং পাকিস্তানের জন্য অনেক অনেক শুভকামনা, কারণ পাকিস্তানের পাকিস্তানের বিপক্ষে লাস্ট কত বছর যে সে উন্মাদনার একটা ক্রিকেটীয় খেলা সেটা দেখা যায়নি। আজকে আমরা অন্তত একটা হাড্ডাহাড্ডি ম্যাচ চাই, মানে কে কোন দল জিতা হচ্ছে পরের বিষয়। আমরা চাই যেন প্রতিদ্বন্দ্বীমূলকভাবে যেন ক্রিকেটটা খেলা হয়, এক পাশে খেলা যেন না হয়। যে আগে বলা হয়তো হাই ভোল্টেজ ম্যাচ, চির প্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তান, সেই জায়গা থেকে আমরা বলবো যেন বাংলাদেশ ইন্ডিয়া পাকিস্তান ম্যাচটা আজকে যেন একঘেয়েমি না হয়ে যেন একটু প্রতিদ্বন্দ্বীমূলক, হ্যাঁ পাগল, প্রতিদ্বন্দ্বীমূলক যেন ম্যাচটা হয়, যাতে আমরা একটু আনন্দিত হতে পারি, খেলা দেখে কিছু শিখতে পারি এরকম। আর যারা চ্যানেল শুনতেছেন অবশ্যই একটা লাইক করে দিন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিন। আপনাদের জন্যই লাইভে এত সময় গাবানো এবং আপনাদের জন্য। ওইদিকে যাও, ওইদিকে যাও। তো এটা হচ্ছে বিষয়। আর আপনারা ভারত পাকিস্তান ম্যাচে কাকে সাপোর্ট করছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। এই মুহূর্তে দেখা যাচ্ছে সকল দলের ক্রিকেটাররা জাতীয় সঙ্গীত গাওয়ার জন্য মাঠে প্রবেশ করতেছেন। অবশ্যই দুই দলের জন্য অনেক অনেক শুভকামনা। আর আমার মনে হয় না যে ভারতের কাছে মানে পাত্তা পাবে পাকিস্তান, কারণ সাম্প্রতিক পারফরমেন্সের দিক বিবেচনা করতে গেলে অবশ্যই যারা যে দলকে সাপোর্ট করেন তাদের প্রতি অন্যরকম একটা আস্থা, ভালোবাসা এবং মানে সবকিছু জানার পরেও কন্ডিশন, সমীকরণ, অতীতের পারফরমেন্স জানা সত্ত্বেও সেই দলটাকেই আপনারা সাপোর্ট করেন। হতেই পারে, এটা এটা যার যার ব্যক্তিগত বিষয়। আমরাও চাইবো আপনারা যে কোনো দলকে সাপোর্ট করেন। আমি বাংলাদেশকে সাপোর্ট করি এবং বাংলাদেশের ক্রিকেটকে ভালোবাসি, এই জন্য যদি ভারত অস্ট্রেলিয়ার সঙ্গেও খেলা হয় তাও আমরা ওই পিছনের সমীকরণ বা সাম্প্রতিক পারফরমেন্স, শক্তির মত্তার দিক থেকে কে এগিয়ে এটা বিবেচনা করি না। দেশকে ভালোবাসি তাই দেশকে সাপোর্ট করতেছি। এরকম ইন্ডিয়া পাকিস্তান ম্যাচে আপনারা যারা পাকিস্তানকে সাপোর্ট করবে তারা তো পাকিস্তানকে সাপোর্ট করবেনই, যারা ভারতকে সাপোর্ট করবেন তারা তো ভারতকে সাপোর্ট করবেনই। এই জন্য আপনারা কে কোন দলকে সাপোর্ট করতেছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন এবং আপনাদের কমেন্টগুলো পড়া হবে। লাইভে যারা দেখবেন অবশ্যই লাইভটাকে লাইক করে দিন। সর্বশেষ আপডেট বলে আমি বিদায় নিতে চাচ্ছি। আবার কোনো একদিন লাইভে আসবো। সেটা হচ্ছে সুপার ফোরের দ্বিতীয় ম্যাচে পাকিস্তানের বিপক্ষে আগে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছেন ভারতীয় অধিনায়ক। অবশ্যই সকলে ভালো থাকবেন, আবারও কোনো একদিন লাইভে যুক্ত হবো। ধন্যবাদ।